আমার বাবা জালাল সে বলতো, সোনার জীবন বিফলে গো আমার সোনার জীবন বিফলে কামলে ওয়ালা আপনাই না পাইলে। আল্লাহু আকবার। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আল্লাহর নবীকে ভালোবাসার কারণে জাহান্নামী মানুষকে আল্লাহ জান্নাত দিয়ে দেয়, কোনো হিসাব নেই। একটাই দেখবো তার কলিজায় নিখুঁত ভালোবাসা আছে কিনা। মারহাবা। মা খাদিজাতুল কুবরা যেদিন আমার নবী ওনার চাকরি নিলেন বকরি চড়ানের, বিশাল আকারের ওনার গোডাউন, এক হাজারের উপরে বকরি, আমার নবীকে ডিউটির মধ্যে দিয়ে দিলেন, লেগে যাও। সুবহানাল্লাহ। হায় হায় হায়, মানুষ হইয়া নবী চিনলে না, বুকজাত যে ছাগল বকরিরা নবীরে ফ্রেম দেয় কেমনে দেখেন। আমার নবীর পিছে দাসীকে লাগাইয়া দিলেন, দেখবে সে কর্ম ঠিকভাবে করে কিনা, ডিউটি না কোনো ফাঁকিবাজি করে। যে নবীর কারণে আদব আখলাক দেশে এসেছে, শরীয়ত এসেছে, কথা কন না কেন? ওই দাসী দূর থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছে না এমন একটা লোক ডিউটিতে লাগছে, যেই লোকটা বকরি খামার থেকে বকরিগুলা ছেড়ে দিলেন। বাজান রে, আমরা ছাগল করে নিতে হইলে টেনে টেনে নিতে পারি না, কথা কয় না, এদিক যায় ওদিক যায়, বকজাত এগুলা কিছু বোঝে না। গরু ছাগলের কানে কানে যদি কন কালকে খেতে ছাইরা দিমু, সই গাছ খাইস না, লাভ হইব? এটারে কন আর মরাডারে কন এক কথা। আমার প্রশ্ন হইল, মানুষ পারে না এমন কাজ নাই। বিদেশিরা কুত্তা পালে কুত্তার জন্য ফ্রাডু গাড়ি, আমেরিকার তারা, কথা কয় না কেন? কুত্তা যেই লোশন ব্যবহার করে এটা আমরা সব দেখছেন না। আরে একসাথে কুত্তার লইয়া হই, আর আমরা দেশে কুত্তা দেখলে আমরা লাঠি দিয়ে দৌড়া মারি, আর রাত্রে যদি চার পাঁচটা দিই, অনেকদিন একলা থাকলে ফাঁকানা করে দিবি। কুত্তা খুব মারাত্মক, রাত্রে কিন্তু বাজার পাহারা দিন না কুত্তাটি ঘেউ ঘেউ করে দৌড় মারে, কথা কয় না কেন? ওই কুত্তার কথার দিকে আমি যাইতাম না, শুধু একটাই গেলাম, রেজবি মাওলারে চিনলা না ভাই বারা। ওই কুত্তা আসামে কাপড়ে ভালোবাসা নাপাক কুত্তা গেছে জান্নাতে। আরে খোদা তোর দয়া কি, ও খোদা কুত্তা তো আজ্ঞা হসা নাই, হসা লাগতো না।
এটার গোসল নাই, মুত্তা হামানি খরচ করে নাই, করছি নিও নাকি আপনারা টিস্যু দিয়েছেন কুত্তারে? যেমনি বইছেন আমার তো ভয় লাগতেছে, একটু কথা কই না বা, না হলে আমার হাল আইতো না তো। যেমনি সাইয়ের হয়েছেন আমার খুব চিন্তা লাগতেছে, কোন আল্লাহ জানে কারা ধরে কারা খায়। আমি তাবারও তো আপনাকে লাগে, আমি কোনো এটি নিতে পারবো এতলা তো একটু কথা কই।
না না।
রেজবি মাওলার আশেকদের এখানে গেলে যেটা মরা মানুষ এটারও ওয়াজ হইলাই। আজকে তো বোঝা যাইতেছে এটা হার রঙের রঙিন সব বই রয়েছে। আর একটু প্রেম নিয়ে কথা কইবেন, কথা কন না কেন? এই তো ভালো লাগতেছে। আসলে আপনার ঘুমে আছেন না সজাকে? একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর। আরে দূর, এটা স্লোগান তো নির্বাচনের আওয়াজ হইছে না। না, আজকে প্রেমের ওয়াজ হইতো না। প্রেমের ওয়াজ করতে হলে আওয়াজ লাগবে বিকট, এই আওয়াজ আরশ মহল্লা পর্যন্ত বুঝতে হবে। আওয়াজ করে নারায়ে তাকবীর, সবাই হাত দিয়ে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, সবাই কোন মারহাবা, রেজবিয়া দরবার শরীফ। এটা না হলে আমার হক আদায় তো না। মনে কষ্ট নিছেন?
না।
এটা যে কি ছিল, আল্লাহু আকবার। আজ যদি বেটা থাকতো, ছোট বড় মৌলবি কোন গর্ত যে ফালাইতো আল্লাহ ছাড়া জানে না। আমরা তখন ভয় পার, উনি কি করতেন জানেন? ওহাই পাগল লাগে নিজে যে মামলা করে তাকে ধরে আনতেন যে আমার কাছে বই তুই বই তুই, ফালাইবার রাস্তা নাই, কথা কয় না কেন? ফতুয়া দিয়ে ঘুরবা নেট কারবারে তো মামলা নোট করে ওসি সাহেবের কত আমি তার নাম মামলা করছি, কি লেগিয়া এটা আমার সামনে আইতে কিতাব লইয়া। কিন্তু আমাদের একটা খাসালতের কারণে রেজবি মাওলার এই দরবারগুলো যদি বিচ্ছিন্ন না হয়, একত্রিত থাকে, শয়তান ওই জায়গা যাবে না, একমাত্র ঠুটো বুটোর কারণে বাবা। আর রেজবি জালালি যদি এখন একসাথে যেভাবে থাকছে, আমার আব্বা হুজুর ইচ্ছা করলে তো আমরা আটটা ভাই, একজন মারা গেছে আপনারা জানেন, গতি নিশিন কাউকে করে নাই। কেন জানে যে এটা লইয়ে ফাড়াফাড়ি করবো, যে তোমার যদি যোগ্য থাকে অটোতে মানুষ বাচ্চা নিবে, কামাই করো, আদায় করো। আমরা তো ফিরের কাছে যাই কি লেগে জানেন? যাই কাব্বা কি হয়েছে, আমার ফোলাতে বিদেশ আছে, তার আকামা নাই, দোয়া করেন না। কোনোদিন শুনি না একটা লোক যদি কইতেন যে হুজুর এমন ভাবে তৈরি করেন যাতে চক্ষু বন্ধের সাথে নবী দেখতে পাই। হায় হায় হায়, যে নবী দেখলে জাহান্নামী মানুষ জান্নাতি, কথা কয় না করে? যে নবী দেখলে জাহান্নাম সাতবার সালাম দিবে আল্লাহ এটা কাইন্দ না, কারণ নবীর প্রেমের আগুন দিয়ে, প্রেমের আগুন, এটাই সে আগুন না যে আগুন দেখা যায় না, ধরা যায় না। আচ্ছা আপনাদের দেশে জানি না এই দেশে আসে কিনা, বরুড়ার ভিতরে একটা দুইটা তো ঘটনা ঘটছে। কোনটা? যেই ছেলে মেয়েকে মা বাপে মানুষ কইরা লালন পালন করার পরে একটা ছেলে মেয়েকে পছন্দ করে মা বাপ না জিগাইয়া চলে যায়, আসেন এরকম? আচ্ছা বলুন তো, এই মা বাপের ভালোবাসার চেয়ে ছেলের প্রেমে মেয়েকে আলাদা করে, যেখানে এই প্রেম শেষ ওখান থেকে অলিদের প্রেম শুরু।
যেখানে অলির মহাব্বত শেষ, ওখান থেকে আমার নবীর ভালোবাসা শুরু। এবার বুঝে নেন নবীকে কতটুকু ভালোবাসলে আপনি পরিপূর্ণ ইমানদার হবেন। ওমরের মতন ব্যক্তিকে যাকে শয়তানে ভয় পায়, আমার নবীকে তুমি ইমানদার লেকিন পরিপূর্ণ না। নবী গো কি বলতেছেন? হ্যাঁ আমি তো আপনাকে ভালোবাসছি। এই জন্য কইছি পরিপূর্ণ না। আমার ছেলে মেয়ে বউ বটি যা আছে সবার চেয়ে বেশি। আমি জানি, এই জন্য বলছি তুমি পরিপূর্ণ না। যখন খাপ থেকে তলোয়ারটা টান দিয়ে গলায় লাগে কইছে আমার কেল্লা আলাদা কইরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আমার নবী কইছে এবার ঠিকছে তুমি হান্ড্রেড হান্ড্রেড ইমানদার। আর আমরা যদি এখন গুলি ধরে কব আমি হিন্দু কইলে হিন্দু হয়ে গেছি গা, আর কি তাহলে লাগবে এটা কর কথা কর না করে। আমরা হলাম ঠুসের পাগল, ঠুস যেদিকে সেদিকে আমরা যাই গা। পাবলিক দেখছেন লক্ষ লক্ষ মানুষ হেতারে তাজিম করে, হেতাকে নবী নিরক্ষর। হেতা চেহারা দেখা তিন বছর চার বছর পরে আসার পর আপনি মাইন্ড করবেন না। আল্লাহ জ্ঞান পয়দা করে আমার নবীকে তামাম জাহানের জ্ঞান দান করে দিয়েছে। সমস্ত কোনো জ্ঞান বাদ নাই। আল্লাহ হলো মালিক, নবী হলো বন্টনকারী। আপনি হায়াত চাইবেন আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে না। আল্লাহ ডাইরেক্ট আমার কাছে হাত নাই, আমার বন্ধুকে উসিলা করো। কারণ আমার নবী তো বন্টন করবে। হায়াত বলেন, রিজিক বলেন, মৃত্যু বলেন, সম্পদ বলেন, যা জ্ঞান বলেন, সমস্ত নবীর হাতে বন্টন হচ্ছে। সুবহানাল্লাহ। এই নবীকে যারা আমার কাতারে নিব নিশ্চিত মনে করবেন এতে জন্মের মধ্যে ডিস্টার্ব আছে। নবী শুধু আমার না তো কোন পয়গাম্বরের সাথে নবীর তুলনা নেই। তাই বলছি ছাগলের আল্লাহ বিবেক দিলেন, নবী বকরিগুলা ছেড়ে দিলেন। গেট খোলার পরে বকরি একটা দমড় দেয় না, এক নজর নবীর দিকে তাকায় রইছে। ওরে দেখলে ছবি পাগল হইবি, দেখলে ছবি পাগল হইবি, কোন নিষেধ মানা থাকবে না রে। কলবের ভিতরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আমার চার দমের জিকির করো, ফাইলে পাইতে পারো খোদা রে। আরে আমার আমার চার দমের জিকির করো, ফাইলে পাইতে পারো খোদা রে। মুর্শিদের রূপে নয়ন দিয়াছে যেই জন, রেজবির মুখে নয়ন দিয়াছে যেই জন, তার কি মরার চিন্তায় আছে রে। কলবের ভিতরে আলিফ শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। চিৎকার দিয়া কর আল্লাহু আকবার।
বকরিগুলো একসাথে নবীর চেহারা তাকায় রয়েছে। দাসী ডাইকা দেখতেছে, উম্মে সালমান ডাক দেখো, আল্লাহ পৃথিবীতে বহু লোক দেখলাম, কিন্তু ছাগলের চেহারা দিয়ে তাকায় একটা ছাগল বাহির হয় না। নবী সামনে যাচ্ছে, ছাগলগুলা ফিসে ফিসে নবী রওনা হইছে। একটা ছাগলও ডাইনে যায় না, বামে যায় না। আমি বকরির ওয়াজটা ধরতাম না রে বাবা, মানুষের সাথে বকরির কেন তুলনা করলাম? আসওয়াদ এই পাথরটুকু ছিল সাদা, চুমা খাইতে খাইতে হইয়া গেল কালো। আল্লাহু আকবার কর। ওই পাথরে নবীর ঠোঁট লাগাতে পাথরের সম্মান বাড়লো। আমার নবী ছাগল দিয়া ওই দাসীকে আয়ত্ত করে নাই। দাসী তাকা, আমি শুধু তোর নবী না, ছাগলের নবী। শুধু ছাগল নয়, আশি হাজার আলম, মাগরিব, মাশরিক, সিমাল, জুনুব, আরশ আজিম, লহু, কলম, চন্দ্র, সূর্য, তারকা, আমার আল্লাহ সৃষ্টি করছে আশি হাজার আলম, আট হাজার মাখলুকাত, সমস্ত জাহানের আমি নবী। শুধু নবী নয়, আলা হযরত বলেন সবসে বালা হুয়া লা হামারা নবী, সবসে বালা হুয়া লা হামারা, আপনি মাওলা কা প্যারা হামারা নবী, আপনি মাওলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দুল্লা হামারা নবী। এই নবীকে চিনতাম না আমরা, কি দিয়ে রিজভী মাওলার ঋণ শোধ করবেন? আমরা কই মা বাপের ঋণ শোধ করতে পারতাম না। কেন? মা বাপ তোমাকে মানুষ করেছে, খোদার কসম মানুষ করেছে, হান্ড্রেড হান্ড্রেড শরীয়ত। কোন মা বাপ তোমাকে চাইলে জান্নাতে নিতে পারবে না। হাসরের ময়দানে মা বাবা আটকিয়ে যাবে, কোন মা বাপের সাউন্ড থাকবে না। কিন্তু যেই তরিকাতে বায়াত হয়েছে, চারটা নাম আল্লাহ ডাক দিবে, এটা হাকিকতের কথা। আই কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদি, এদের কিসের বিচার? বেলা বিচারে জান্নাতি। এই রেজভী মাওলার খাতিরে সুন্নিয়ত কি আমরা জেনেছি, কথা কন না কা? নবীর সাহাবী ছিলেন দজলা নদীর পাড়ে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তেরোশত পঞ্চাশ বছর আগে ইন্তেকাল করেছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দজলা নদীর ঢেউ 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 ডুবতে ডুবতে ওনার মাজার রওজাতে ঢুকে তিনি নামাজ পড়তে পারে না। ওই দেশের বাদশাকে স্বপ্নে দেখাইলেন, বাদশা রে, চতুর্দিকে বেড়িবাঁধ দিয়া দাও ডালাই করে, নতুবা দজলা নদীর পানির জন্য আমি নামাজ পড়তে পারি না। আরে নবী চিন্না কবরে গেলে মাটি তোমারে সালাম দিব।
ওই লোকের কবর কি মেডিসিন দিল বন্যার সময়, লাশ উঠাইছে, স্বপ্ন দেখায় ছেলেদেরকে, আমার কবর ফানি, আমি নামাজ পড়তে পারতেছি না। রেজভি মাওলার মুরিদের স্বপ্ন দেখা। টানা এক সপ্তাহ স্বপ্ন দেখার পরে মসজিদের কমিটি নিয়ে বসলেন, পাড়া প্রতিবেশীকে নিয়ে বসলেন, ভিডিও সহ কইরা কবর খুদা শুরু হইল। কথা কয় না কেন? এটা আমি বানাইয়া কইছি না, কেমন রেজভি মাওলা রে। একটাই কথা বলবো, হক হকে থাকে, সত্যকে দাপা চাপা দিয়া রাখা যায় না। কথা কন না কেন? আমি আপনাদের কাছে হাত জোড় করে বলবো, ইমান আকীদার জন্য, দলের জন্য মানুষ সব সাইডা দেয়। বর্তমানে কোন দল তোমার কবরে আসতো না রে বাবা, কোন দলকে কবর পাইতা না। দজলা নদীর সাহাবী স্বপ্নে দেখায়, পাগলা রে, রাষ্ট্রীয় কাজটা বন্ধ কর, আমার মাজারটা পাহারা দিয়া কদ্দুর ড্রেন করে বাদ দিয়া দে যাতে পানি না ঢোকে। এক মাস স্বপ্ন দেখায়, কিন্তু লোকটা দিন হইলে ভুলে যায়, দেশের রাষ্ট্রীয় কাজে আটকিয়া যায়, ব্যস্ততার কারণে তার মনে থাকে না। ওই দেশের শ্রেষ্ঠ মুফতি আব্দুল্লাহ ইবনে হারেসকে স্বপ্ন দেখালেন। তিনি দৌড়াইয়া কয়, বাদশা জানো রে, দজলা নদীর মধ্যে নবীর একজন সাহাবী ওই পারে মাজার আছে, তিনার মাজারটা যদি সংস্কার না করো তোমার দেশটা উড়াইয়া দিব। নবী সাহাবীদের সাথে কারো তুলনা নাই। নবী তো আল্লাহ তো নিজে বলেছেন, মান আদ আলী ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব। ওলি আল্লাহর মাজার কিভাবে ভাঙছে এবার আপনারা দেখছেন। আল্লাহ তাদের জন্য নিজে ঘোষণা করে, যুদ্ধের ঘোষণা। এই জন্যে আল্লাহ যে বলেছেন, আমি যে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ যাদেরকে নালত দুনিয়া দিচ্ছে, এটা প্রমাণ। কিশোরগঞ্জে একজন দাওরা হাদিস পাশ করা কামেল লোক হয়ে সে মসজিদের ভিতরে হিল্লা বিয়া করে নাফাক কাজ করেছে। এটি আল্লাহর গজব ছাড়া আর কিছু নয়। কথা কন না কারে? আল্লাহর ঘরে এই মনস্তাব নিয়ে কোনো মানুষ চলবে না। দজলা নদীর সাহাবী স্বপ্নে দেখাইলেন, মুফতি যায়া কয়, তাড়াতাড়ি করে এটার কর্ম করো, নতুবা আপনি বাঁচতে পারবেন না, যে কোনো গজবে আপনারা টেনে নিয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে। তিনি কি করলেন, প্রচার পাবলিসিটি দিয়া সারা দেশের মানুষ একত্রিত কইরা ডক্টর রাখলেন চারজন, রাইকে হাতের পাশে বসায়া দিলেন, নে বাবা, কইছে এবার কবর খোদ, আজকে আমরা নবীর সাহাবী দেখব। তাদের আকীদা কি, বিশ্বাস কি? হাজার হাজার মানুষ নবী দেখে নাই, নবীর সাহাবী দেখার জন্য বিশ্বাস আকীদা নিয়ে দাঁড়িয়ে আছে।
নবীর প্রেম কারে কয় রে? দাঁড়ায়া দেখতেছে কবর খুঁজতে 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 খুঁজতে, বাঁশ তো ছিল না তখন, কাঠ দিয়ে তক্তা দিয়ে মাটি দিতেন। তক্তাটা ফাঁক করে দেখতেছে কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসতেছে। এত সুন্দর ঘ্রাণ জীবনে নাকে নিতে পারে নাই। সাহাবী দেখার কারণে, দেখার জন্য জান্নাতি ঘ্রাণ তারা পাচ্ছে। সবাই আল্লাহু আকবার বলে ডাকতে, আল্লাহ কেমন তোমার বান্দা, দুনিয়ার কোন সেন আতরের সাথে যার তুলনা নাই, অথচ কবর খুললে গন্ধ আসার কথা না, ফাঁক পচা গন্ধ আসার কথা। তেরোশো বছর আগে, তেরোশত পঞ্চাশ বছর আগে সাহাবী মারা গেলেন, ওনার কবর খুঁজতে খুঁজতে ওনার কাফন পর্যন্ত চলে গেলেন। দেখতেছে কাফনের মধ্যে একটা টুকরা মাটি লাগে নাই। বাজান রে, তসবিহ ছড়ার মতন হাতে গনা, করের সাথে আঙ্গুল লাগানো, তো করের সাথে আঙ্গুল লাগানো ডাক্তারকে নামায়া দিলেন, তিনাকে ধরে উঠাইলেন। উঠানোর পরে ডাক্তার পরীক্ষা করেন। সুবহানাল্লাহ, কি পরীক্ষা করবেন? চেহারাটা খুলতে দেরি, দেখেন নূরে ঝলমল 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 করতেছে। চামড়ার মধ্যে ডাক্তার হাত দিয়া দেখলেন চামড়া এখনো গরম। আল্লাহু আকবার। চামড়া গরম দেখিয়া টিপ দিয়া দেখলেন পচে গেছে নি কোনো, কিন্তু দেখে চামড়া স্প্রিং করে। এই দেখিয়া ডাক্তার ডাক দিয়া কয়, বাদশা, জীবন ভর আমরা ভগবান কইয়া মানছি, মূর্তি পূজা করছি, আমি তওবা করলাম, কে আছো তাড়াতাড়ি আমার কালিমা পড়াইয়া দাও। নবীর সাহাবী দেখছে নিজের জীবন ধন্য হয়েছে। ওই নবীর উম্মত হয়ে আপনি নবীর কিয়ামে বাধা দেন, মিলাদে বাধা দেন, সালামে বাধা দেন, সালাতে বাধা দেন, কথা কোনা কেন? দোয়ার মধ্যে বাধা দেন, ফতুয়া দেন, দোয়া নাই, মিলাদ নাই, কিয়াম নাই, সালাম নাই, সালাত নাই। কদিন পরে কইব আয় হায় হায়, জানা যাওয়া নাই, ঠিক কি না? এদের থেকে আমাদের ঈমান হেফাজত করা প্রত্যেকটা লোকের দায়িত্ব। রাহমাতাল লিল আলামিন নবী আগে আগে যায়, বকরিগুলা পিছে পিছে যায়, আর নবীর গুণগান গাইতে গাইতে যায়। আচ্ছা, ছাগল মেতাইলে কেউ বুঝবেননি? আর জোরে কন। কিন্তু সব ছাগল কোকো কইরা ডাক মারতেছে, কি যেন বলতেছে। দাসী দমুর দিয়ে যায়া কয়, মাগো মা, পৃথিবীতে বহু রকমের লোক দেখলাম, কিন্তু ভয় লাগে ছাগলগুলা গুনগুনাইয়া লোকটার পিছে পিছে কি যেন গাইতে গাইতে যায়। আমার নিজের চোখে দেখলাম লোকটা যখন পাথরের উপরে বসলেন, পাথরটা জায়গার মধ্যে নরম তুলার মতন হইয়া বইসা গেছে। মা, যদি বিশ্বাস না হয় আপনি তাই করেন, বিকালে যখন ছাগল বকরি রাখা আপনার প্রবেশ করবে আপনার ঘরের দিকে, দেখবেন আমি নিজের চোখে দেখলাম মেঘমালা ছায়া দিচ্ছে।
আর আপনারা বোঝেন নাই, নবীর চিহ্নে ছাগল কন বকরি কন কুকুর জান্নাতে গেছে ওলি চিন্না, নবীকে চিন্না জান্নাতে গিয়েছেন ওস্তুনে হান্নানা গাছের খেড়ি হইয়া জান্নাতি পেয়েছে। হাদিস শরীফ অসংখ্য আছে, ওস্তুনে হান্নানা দুনিয়াতে জান্নাতের টিকিট লাভ করছে। আজকে আমি আপনাদেরকে বলে যাবো, যদি ঘুমের ঘরে থাকেন তাহাজ্জুদের আগে উঠবেন, ওইটা নবীর দুরুদ মিলাদ পড়বেন, চক্ষু বন্ধ করে রেজবি মাওলারে ডাক দিবেন, দেখবেন রেজবি মাওলার খাতিরে নবী তোমার বাঙ্গা ঘরে হাজির হইয়া গেছে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া
হাবিবাল্লাহ আলাইকুম।
बना दे मेरे सीने को मदीना निकालो बारे गम से सफीना सलातुलिया रसूल अल्लाह अलैकुम सलामुन या हबीब अल्लाह
আলাইকুম।
মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা রাহমাতাল লিল আলামিন মারহাবা সালাতুন ইয়া। জবান ছেড়ে দেন না।
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ইসলাম এত কষ্ট, আমার নবী কিভাবে ইসলামকে আগাইয়ে আনেছেন। আমরা মুসলমান হয়েছি, এই দেশে ইসলাম এনেছে একমাত্র বাবা শাহজালাল ইয়েমেনি, শাহপরানি ইয়েমেনি, কথা কন না কেন? অথচ এই বছর ওনাদের মাজার ভাঙার জন্য পায়তারা হয়েছে কি না আপনারা খবর জানেন না? একষট্টিটা মাজার ভাঙা হয়েছে। দুঃখ লাগে, মাজারওয়ালার দোষ কি? মাজারওয়ালা তো দোষ করে না এই দেশে ওনারা ইসলাম আনাতে। তুই হিন্দু হস নাই, বৌদ্ধ হস নাই, খ্রিস্টান হস নাই, আল্লাহর দিনকে মেনেছ, কথা কন না কেন? মুসলমান হয়েছ, ওই ওলি আল্লাহর মাজার ভাঙতে যাও। আমার প্রশ্ন হলে, যারা মাজারে গাঁজা খায়, যারা মাজার সিজদা করে, আমরা এদের পক্ষে না। আজকে রেজবি মাওলা যদি থাকতো, একবারে বললাম হাইকোর্টে মামলা হইতো, মামলা দিয়া তাদের জন্য আইন করতো যে আসো বসো, কোনটা কোরআনে আছে কোনটা হাদিসে আছে, সঠিক যেটা আছে আমরা এটা মানবো। কিন্তু আমার শর্ত হইল রাহমাতাল লিল আলামিন নবী ইসলাম এইভাবে প্রচার করে নাই। তোমরা রক্কাটো মসজিদে আগুন দাও, কোরআনে আগুন দাও, মানুষের গরু চুরি করো, ছাগল চুরি করো, কষ্ট লাগে, জীবনের নিরাপত্তা নাই, জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে, কথা কন না কেন? হায়াতের ভয় আমরা পাই না, কিন্তু দেশ আমাদের শান্তির দেশে এখন অশান্তি চলতেছে, মানুষের চিন্তা ভয় দূর হইয়া গেছে না, ঘরে মানুষ ঘুমায় না, পাহারা দেওয়া লাগে সারা রাত্র। এই আপনাকে বরুর আছেন এটা বুঝ জানিবেন, সারা বাংলাদেশে আগুন জ্বলতেছে। আমি অনুরোধ করবো একটু খেয়াল করবেন, কেন আপনাদের দিকে এই কথাটা বললাম।
নবী চিহ্ন আমল করবেন, নবী না চিহ্ন কবর গেলে শান্তি নাই। বকরি নয় শুধু, আমার নবী বসার সাথে সাথে বনের যত পশু পাখি আছে সবাই ওই মরুভূমির মধ্যে নবীর সামনে আসতেন।
সুবহানাল্লাহ।
এক বাক্যে তারা তাকায়া থাকতেন নবী দেখার জন্য, নবী দেখার জন্য। এমন নবী আমরা পাওয়ার পরে যারা কিয়ামে দাঁড়াইব না, বুঝতে হবে এটা আবু জাহেলের দালাল।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজভিয়া দরবার শরীফ, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবী আলীর দুশমনেরা।
হুঁশিয়ার সাবধান।
কষ্ট হচ্ছে আপনাদের? এই কষ্টের রেজাল্ট পাবেন। এখন কেউ বুঝবেন না, খোদার কসম। এখন মনে করবেন আর আসি বসে গেছি। আগের দিনে রেজমি মাওলা বাবা জালাল সাহেবের বান্ডা শরীফ বিশ্ব হুজুরদের কথার মতন ওয়াজ শুনি মানুষ ইমান আকিদা এনেছে। একটা সত্যি কথা বললে এখন করবেন জালালি ঠিক বলছেন। এখন হাজার হাজার ওয়াজ ঘরে ঘরে মাহফিল হচ্ছে, একটারও হেদায়েত নাই,
নাই,
আসেনি?
না,
আগের দিনের মুরব্বীরা ফানিতে আলহামদুলিল্লাহ সূরা তেলাওয়াত করে ফু দেওয়ার লগে লগে মা বোনদের মিন্সের রক্ত জাগাত বন্ধ হয়ে যেতেন।
ঠিক,
এটারে বয়ের গা ফানি কয়, কথা কয় না কেন? আর এখনকার যুগে যতই তেলাওয়াত সহি হোক না, ফু দিলে উল্টা আর কাজ হয়। কারণ কি? ওই যে তার ইমান নাই, হল কবের নিচে তেলাওয়াত যায় না।
হ্যাঁ,
সুরের ঘরে সুর, আবার বড় হুজুর সাজা কর নবী হ্যার মতো। হায় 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 হায়, নবীর প্রস্রাবের যোগ্যতা আমরা না।
ঠিক।
যেই নবীর প্রস্রাব মোবারক পান করে উম্মে আইমান জান্নাতি লাভ হয়েছে। আর নবীর প্রশংসা আল্লাহ নিজে করেছেন, ওয়ারাফানা লাকা যিকরাক। এই রসুলকে যদি টেনে হিসরা আপনি নিচে নামান, আপনার আমি কি দিয়ে উপায় দিব? শোনেন, নবীর সাথে যার্রা পরিমাণ অপরাধ করলে আল্লাহ নিজে গজব ঢালে। আর যদি আপনি অপরাধী কাফের হইয়া নবীকে লাস্টে চিনেন, আল্লাহর কসম জান্নাত আপনার জন্য অবধারিত। একটা উপমা দেয় মুসা কালিমুল্লাহ, দুইশো বছর জিন্দিগি ওনার এক উম্মতের আমল ছিল না, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, ফুসিদা নাই, ডিলা নাই, কুলুফ নাই। কিন্তু এই লোকটা শুধু ওনাদের তাওরাত তেলাওয়াতের সময় যখন রাহমাতাল লিল আলামিন নবীর নাম আসমানে আহম্মদ, আল্লাহু আকবার কর, আহম্মদ নাম শোনা মাত্র চুমা খাইতে দেরি, আল্লাহ তারে জান্নাতি করতে দেরি না। মুসা নবী মরার পরে, তার মরার পরে কাপড়হীন বস্ত্রহীন সব খুললা তারা ডাস্টবিনে ফেলাইছে। আল্লাহ রাগিয়ে গেলেন, এই মুসা তুই পারবি আমার এরকম একজন বান্দা বানাইতে? মুসা নবী কয়, আল্লাহ আমার তো বান্দা বানার দায়িত্ব এটা আপনারে না। এত বড় কথা কেন কইছে? খবরদার, আমার এই বান্দাকে তাড়াতাড়ি করে উঠায় এখান থেকে, আমি তার জান্নাতি বানাইলাম। মুসা নবীকে দেখো আল্লাহ আমার বুঝে আসে নাই। কয় তোমার বুঝে আসার দরকার নাই। কয় তবুও কর না, এটা তো দুইশো বছর নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই, পর্দা নাই, মাগি বাজি, মেয়ে বাজি, খারাপ কাজ, মদ খাইতো, জুড়া খেত, আমি দেখছি না, আমার তুই দেখা।